তো একটা হাসপাতালে বসে তো জিজ্ঞেস করা হলো যে আপনি কল্যাণ কান্দা করছেন তার জন্য বলছেন মৃত্যুর জন্য নিরাপদ মানুষকে শহীদ করা হয়েছে মেরে ফেলা হয়েছে ওই যে সেই আপনি রাঙ্গামাটিতে যখন রঙবির ভিতরে কোনো গাড়ি যেত না কোন জলবায়ু পাওয়া যেত না সেই সময় মিকাশামি ভাই ওইখানে গিয়ে হসপিটাল করেছে ওইখানে গিয়ে স্কুল করেছে কলেজ করেছে আপনি এখনো যাবেন দেখবেন সেই পাহাড়ের ভিতরে ভিতরে হসপিটাল পাবেন স্কুল পাবেন কলেজ পাবেন ওই রংপুরের দিকে পাবেন প্রতিষ্ঠান পাবেন মানে দেশের এই প্রান্ত থেকে এই প্রান্ত কক্সবাজারে

আমার অনেক খেদমত পেতাম হয়তো আল্লাহ উত্তম পরিকল্পনা আল্লাহ যেহেতু উত্তম পরিকল্পনা আল্লাহ হয়তো মেকা রক্তের বিনিময়ে মেকা সানাবের ওই সাদাতের বিনিময়ে আরো হয়তো অসংখ্য মেকা সানাবি ভাই মেকা বাংলাদেশে তৈরি করবেন অসংখ্য মেকা হয়তো জন্মাবেন যারা এই রক্তের বদলা ভালো কাজের মধ্য দিয়ে নেবেন তারা এই রক্তের বদলা এই বাংলাদেশটাকে তৈরি করার মধ্যে দিয়ে নেবেন তো এই কেসগুলো ওনার কেসগুলো সামনে আসা দরকার সামনে আসলে নিশ্চয়ই তিনি আবার তো একটা বড় জিনিস কালচারে আপনি আহ যা জানতে চান আর কি কালচারটা টোটাল মানুষের আচরণতে ঠিক করে দেয় তো বাংলাদেশে আপনি যে কটা প্রতিষ্ঠান পাবেন বা যত রকম প্রতিষ্ঠান বেশিরভাগই দেখবেন যে হচ্ছে হয়তো বিদেশি মানে বিভিন্নভাবে তৈরি হয়েছে আর কি তুমি এখান থেকে বের হয়ে এসে মানে দুইটা মডেলে একসাথে অ্যাপ্লাই করছে একটা হচ্ছে একদম রুট লেভেলের মানুষের সাথে এঙ্গেজ হওয়া তাদের সমর্থন নিয়ে তাদের ছোট ছোট সাপোর্ট নিয়ে বড় বড় দেশান্তর করানো আবার বাইরের গুরুত্বপূর্ণ রিসোর্সকে মানে দেশের স্বার্থে সার্বভৌম তাগান দিয়ে এমন রিসোর্সকে এঙ্গেজ করে এখানে প্রতিষ্ঠান করানো অনেক কাজই করেছেন তো শেষ পর্যন্ত মেকাশনকে ফেসিবাদ তার অন্যতম শক্তিশালী অপরেন্ট মনে করে মনে করে তাকে অ্যারেস্ট করে এবং মিথ্যা মামলা দিয়ে তাকে ইভেন উনি ওনার বিরুদ্ধে যখন মামলা দেওয়া হয় উনি দেশের বাইরে ছিলেন অন্তত হইলে তো আমাকে অপরাধী প্রমাণ করতে পারবে না মিথ্যা অভিযোগ আমাকে দিতে পারবে না বিচার বিভাগের উপর আস্থা রেখে উনি দেশে আসছিলেন কিন্তু বিচার বিভাগ সে ক্যানজারো ট্রাইব্যুনালে পরিণত হয়েছিল ওনাকে সেই মিথ্যা সাধানো নাটকে